সে যদি অবৈধভাবে তালা মেরে থাকে, তালা খুলে ফেলতে হবে, নাহলে সেকে আমি দেখবো। হ্যাঁ, আগে আমাদের সম্বন্ধে আপনাদের জানতে হবে, তাই না? কারা আসলো এরা জানার বিষয় আছে না? আমাদের এটা হচ্ছে মানবাধিকার সংস্থা।
হেতার ঘরে হেতে তালা দিছে।
ওনার ঘরে উনি তালা দিছে না? আচ্ছা, আপনার তালাটা আপনি খুলেন। এই যে সে যে আমাদের এখানে বললো যে ঘর তালা মাইরা দিচ্ছে, হ্যাঁ, 2 লাখ টাকা চাঁদা দাবি করে। বর্তমান সমাজের যুগে এটা বাইর করতে হবে, এটা এলাকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, আপনার এলাকার বদনাম হয়। আমরা সারা বাংলাদেশে নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য আমরা কাজ করতেছি। কিছু মানুষ আছে না শক্তি দেখায়, আমরা দেখতেছি তার শক্তি কতটুকু অন্যায় করে। আপনি ন্যায় থাকেন, ওকে, আমি আছি আপনার সাথে। ঘরটা তালাটা দিয়েছে যে, এই জায়গাটা কার?
এই জায়গাটা আমার।
আপনার? বর্তমান অনলাইন খারিজ কার নামে?
আমার নামে।
আপনার নামে? কোনো কথা নাই, কাগজটা বাইর করেন।
গাছ কাটে, আমার গাছ কাটে, আমি অভিযোগ দিয়েছি চেয়ারম্যানের কাছে, অভিযোগ নেয় না।
আচ্ছা শুনেন, আপনি পেরেশানি হবেন না, আস্তে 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 আস্তে।
আমার ঘরে গিয়ে। আমি ওই ঘরে তালা মারছি,
এই ঘর কার?
এই ঘর আমার জায়গার মাটি উঠেছে, আমি অনুমতি লইছি ঘর করার। তো ইয়ানে মাটি জোর করে ওরা গাড়ি ঘর উঠেছে।
কাগজ কই? কাগজ বাইর করেন, কাগজ, কথা বলবে কাগজ।
তো কাগজ আছে, কাগজ বার করলেন। এই মেইন কাগজগুলো বার করলেন। আরে মেয়ে এর আগে এগুলো কইতে।
ওইটা
ওইটা আর ইয়েতে ওইটা উঠেছে জোর করে হরে গাছ টাছ। আর এইটা হলো আমার নানির ঘর, আর ওয়াইফের নামে আপনার বেটা বেটি করে আর 3 বছর আগে লইলেছে, এই ঘরের মধ্যে তালা টালা মারি দিচ্ছে, ওই দেখছেন তালা এখনো আছে। তো এইখান থেকে ইখানে থাই, ইখানে আমার নানির ঘরে রসিকে টসিকে সব ভাঙা, ভিতরে আমার মালটা সব নষ্ট হয়ে যায়, এখন খোলাইলে এখন দেখি সব মাল নষ্ট হয়ে যায় ভিতরে, এইখান থেকে সব এনে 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 দেখছেন, এনে মারি রাখছে, তালা মারি রাখছে, মারি রাখছে, চাঁদা চা ইয়ের কোনো বাইরে দিকে আর করে উঠতে দেন, আমি আজ তাহলে মাল লই।
আগে আমাদের সম্বন্ধে আপনাদের জানতে হবে, তাই না? কারা আসলো এরা জানার বিষয় আছে না? আমাদের এটা হচ্ছে মানবাধিকার সংস্থা। আমরা সারা বাংলাদেশে নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য আমরা কাজ করতেছি। কিছু মানুষ আছে না শক্তি দেখায়, আমরা দেখতেছি তার শক্তি কতটুকু অন্যায় করে। আপনি ন্যায় থাকেন, ওকে, আমি আছি আপনার সাথে। এখন আপনারা তো স্থানীয় এলাকাবাসী, আমার কাছে যে আলাউদ্দিন গেছে সে মিথ্যাও বলতে পারে, পারে না? একপাক্ষিক বলতে পারে। জানতে হবে যে মূল বিষয়টা কি, আর সেটা বলতে পারবেন আপনার এলাকাবাসী। আমার কথা বুঝতেছেন? আপনারা সবাই কথাগুলা শুনবেন। আলাউদ্দিন সাহেব যে কথাগুলা বলে, আমি যে বলি, আপনারা বলবেন আমাকে যে ভাই উনি ঠিক বলতেছে না ভুল বলতেছে। এই যে সে যে আমাদের এখানে বললো যে ঘর তালা মাইরা দিচ্ছে, হ্যাঁ, 2 লাখ টাকা চাঁদা দাবি করে। বর্তমান সমাজের যুগে এটা বাইর করতে হবে, এটা এলাকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, আপনার এলাকার বদনাম হয়। এই যে স্থানীয় চেয়ারম্যান সাহেব কোথায় আছেন না? চেয়ারম্যান সাহেব আসেন, আমার কাছে আসেন। এখানে একজন চেয়ারম্যান আছে, একজন উপজেলা চেয়ারম্যান আছেন, একজন এমপি আছেন। হ্যাঁ, তাকে ভোট দিচ্ছেন না আপনারা? ভোট দেওয়া অবস্থায় উনি এখানে আছে, একজন চেয়ারম্যান আছে, একজন সংসদ সদস্য আছে, তার এলাকায় ঘর তালা মারবে কে সে? Who are you? আমি জানতে চাই সে কে, তাই না?
তো তালা আছে।
সে যদি অবৈধভাবে তালা মেরে থাকে, তালা খুলে ফেলতে হবে, নাহলে সেকে আমি দেখবো। হ্যাঁ, এখন কথা হচ্ছে উনি যে অভিযোগগুলো দিচ্ছে, আপনি কথা বলবেন না, একটা একটা করে, কথা গুলানো যাবে না। আমি একটা একটা করে আসবো।
এট ফার্স্ট কথা হচ্ছে ঘরটা তালা, তালাটা দিয়েছে যে, এই জায়গাটা কার?
এই জায়গাটা আমার।
আপনার? বর্তমান অনলাইন খারিজ কার নামে?
আমার নামে।
আপনার নামে?
আমার একটা
কোনো কথা নাই, কাগজটা বাইর করেন।
স্যার, আমি সাইকেলটা একটু দেখাইতেছি।
দাগ নাম্বার কত সব দেখো।
1141, 1139, 1141, হালে আয়। ভাই, সব আমি
কথা একটা একটা করে, ওইটার কাগজ বের করেন।
একটা স্যার লয়ে দৌড়ে। ওই তো স্যার কাছে, ওই তো স্যার।
হ্যাঁ, দেখান তো দেখি।
স্যার আছে, হ্যাঁ, স্যার।
এইটা হলো আলাউদ্দিন ভাইয়ের নামে খারিজ করা 1100।
হ্যাঁ, হ্যাঁ। কত দাগ, কত পশ্চিম, উত্তর, পূর্ব, আমারে বুঝান।
হ্যাঁ, উত্তর এদিকে, হ্যাঁ। পশ্চিম এদিকে, হ্যাঁ। দক্ষিণ এদিকে, হ্যাঁ। পূর্ব এদিকে।
পূর্ব দিয়ে কতটুক পরে এই বাড়িটি পড়ছে, কতটুক জায়গার উপরে অবস্থিত
এটা তো বলেন। ওনার 50 ডিসিমল খারিজ করা আছে, এটা 2244 দাগে বাড়ি, হ্যাঁ। এটার ভিতরে উনি 50 ডিসিমল খারিজ করছে। হ্যাঁ। এটা একের একের রেকর্ড হয়ে গেছে, ওইখান থেকে ওনার কাগজপত্র আলাউদ্দিন।
এখানে নামটা কি আছে? কোথায় আলাউদ্দিন?
এই যে আলাউদ্দিন। আলাউদ্দিন, হ্যাঁ।
আলাউদ্দিন।
হ্যাঁ, এটা হলো
আপনার ভোটার আইডির কপিটা দেখি।
ভাই, আপনারা একটু সামনে থেকে সরেন, একটু পাশে পাশে।
ভোটার আইডির কপিটা বের করেন। না, দেখে লই, মিল আছে, আমি আবার দেখবো। আমি আবার দেখবো।
স্যার, এই যে আসলে একটু সবাই মিলে
আবার দেখবো।
আলাউদ্দিন।
হ্যাঁ, বসবো, আগে এখানে আলাপ শেষ করে লই। আলাউদ্দিন, হ্যাঁ, আলাউদ্দিন, ঠিক আছে।
দিয়ে দেন, দিয়ে দেন, সব ব্যাগ দিলেন।
আচ্ছা, শোনেন, এই শোনেন, একটা একটা করে। এই ঘরটা যে তালা দিছে, কে দিছে?
হেতার ঘরে হেতে তালা দিছে।
কে দিছে?
হেতার ঘরে হেতে তালা দিছে।
ওনার ঘরে উনি তালা দিছে। এই দাঁড়ান, ফাঁকে কথা বলেন। আর দাঁড়ান।
স্বীকৃতি আসুক না।
এই ফাঁকে কথা বলবেন না।
হেতার ঘরে হেতে তালা দিছে।
ওনার ঘরে উনি তালা দিছে না? আচ্ছা, আপনার তালাটা আপনি খুলেন। এই ঘরে ওই আলাউদ্দিন তালা দিছে?
হ্যাঁ।
বলেন, আমার ক্যামেরায় বলেন, কে দিছে তালা?
হেতে তালা দিছে।
হে তালা দিছে।
হ্যাঁ। হেতার বউ তাই
আলাউদ্দিন তালা দিছে, আলাউদ্দিনের তালা আলাউদ্দিন খুলে নিবে।
স্যার, এটা লাই কইছে, আরে আটটা না, একটু তুমি কথা।
এই, এটা নেও তো, ভিডিওতে নেও।
হেতার বউ খুলছে, এইটাই খুলে দেন স্যার।
খোলো, খোলো, হের বউ আর হেতে কোথায়?
শোনেন না।
ওই ঘরে আসলে স্যার, হরে খুলিয়ে লেছে এটা। এ দেখছেন, এটা লাগে এটা।
আরেকটা আছে, দুইটা তালা।
হ্যাঁ, ওইটা, ওই মানে দুইটা আছে, ওর একটা খুলিয়ে লেছে।
আরে বাবা, আপনি কি আমার বাংলা কথা বুঝেন না?
হেতার ঘরে তালা দিছে।
আপনি বলছি আপনার তালা, উনি বলছে আপনি দিছেন।
জি।
আপনার তালা আপনি খুলে নেন।
হ্যাঁ, খুলিয়ে লেছে আমারটা আমি।
আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা।
না, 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 শুনেন।
এরা মানে নাই।
আপনি
আছে।
আপনি তো এক লাইন বেশি বুঝতেছেন।
জি।
আরো ছয়টা মারে, সে বলছে সে মারে নাই।
জি।
আমরা এখানেই শেষ।
জি।
আমরা এর পিছনের ইতিহাসে আর যাব না। আমি বিগত দিনে অপরাধ করছি, আমি আজকে থেকে করবো না, আমি এখানেই থাকবো।
স্যারে কি বলে? ভাঙেন, ওটা ভাঙেন। ওটা ভাঙেন। ভাঙিয়ে গেলাম। স্বীকৃতি দিয়েছে যে তালা আপনি মারছেন, আমরা তালা আপনি খুলিয়ে।
হ্যাঁ, আপনার তালা আপনি খোলেন। আচ্ছা, গেল বাজান একটা। হ্যাঁ, আমার কথা যদি ভুল হয়, যদি অন্যায় হয়, আপনি আমাকে বলতে পারবেন, সেই বলার অধিকার আপনার আছে যে আপনি অন্যায় বলতেছেন।
হ্যাঁ, বলেন।
একটা বিষয় গেল। এই যে এই ঘটনাগুলো কি, এগুলা কি চেয়ারম্যান সাহেব আছেন, এগুলা বসে শেষ করা যায় না?
চেয়ারম্যান সাহেব, এখন এটার ইয়েনে, এটার নানার বাড়িতে এতে কেনে কেনে মালিক হয়েছে, এটা আমরা কইতে ইচ্ছা না। এখন এতে মালিক হয়েছে, কাগজপত্র দেখাইবো 10 জনরে, 10 জনরে দেখানি পরে এতে মালিক আছে, এতে এত সম্পত্তি আইব। এখানে তো জমি 52 ডিসিম আর 53 ডিসিম না।
তা আপনি যে খুব সুন্দর করে বলতেছেন, সঠিক, হ্যাঁ?
হ্যাঁ।
এই কথায় থাকবেন তো?
হ্যাঁ, তাই থাকতেন না কিল্লে।
আচ্ছা।
হেতে হেতার কাগজপত্র যেটা পানা, হেতে আইব। আর উত্তর
মানে দলিল যার, জমি তার।
জমি তার।
এখন আবার আইন হইছে না?
যেটা এদেরকে দিছে, এটা তার নামে 1 একর 72 ডিসিম আমার শাশুড়ি।
এর এখানে কিছু নেই, এটা তো শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আমি তো কইছি, আমি তো মিথ্যা কথা কইছি?
হক, তার শ্বশুর বাড়ি তো আছে।
হ্যাঁ, আমার শাশুড়ির নামে 1 একর 72 ডিসিম কবলা করে দিছে। 1 একর 72 রেজিস্ট্রি করে দিছে। কে দিছে? আমার শ্বশুর দিছে।
আপনি এটা তালা খুলছেন? আপনার
স্যার, ওই সাইডে লোক আছে, তা করে বাইরে যেতে কইও না, সাইডে লোক আছে।
ওইটা আমার, এই জায়গা তো আমার শ্বশুরের।
এখানে আমার নামে সম্পদ আছে, আমি এখানে থাকি।
কিনি লইছে।
এখানে এই সাইডে কোনো
এইটা আমি
আপনি কিছু বললেন না, ওর ঘরে
শোনেন। কথা
না, না, ওইটা এই তিন ভাগে, তিন ভাগে।
তিন ভাগে?
না, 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 কোনো ভাগ নাই, স্যার।
আমার কথা বুঝেন, আলাউদ্দিন নামে একজন প্রবাসী অভিযোগ করেছিলেন এবং উনি ওনার যে হাই কমিশন আছে ওইখানে উনি একটি অভিযোগ করেছেন যে দীর্ঘদিন ধরে ওনার এলাকাতে উনি নির্যাতিত, নিপীড়িত এবং কিছু সন্ত্রাসী গোষ্ঠীর দ্বারা নির্যাতিত। কিন্তু আমরা সেই অভিযোগের প্রেক্ষিতে আজকে এখানে আমরা এসেছি এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন মাননীয় পুলিশ সুপার মহোদয় নোয়াখালী জেলা এবং অফিসার ইনচার্জ বেগমগঞ্জ থানা, এবং আমাদের সাথে এএসআই দেলোয়ার ভাইয়ের একটি টিম এসেছে পুলিশ আমাদেরকে হেল্প করার জন্য। এই জন্য আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা করি। এখন আমাদের এখানে যে অভিযোগ ছিল, অভিযোগ একটা কথা বলা হয়েছে যে একটি ঘর, ওনার ঘরে তালা মারা হয়েছে এবং তালা মেরে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমি একটি কথা বলবো যে একজন একজনের উপরে অভিযোগ করার জন্য অনেক ধরনের কথাই আমরা বলতে পারি, কিন্তু একপাক্ষিক কোনো কথা বিচার করার সুযোগ নেই। এই জন্য ঘটনাস্থলে আসতে হবে, অপর পক্ষের কাছ থেকে জানতে হবে। তো আমরা অপর পক্ষ যিনি আছেন, আপনার নামটা?
ফারুক।
ফারুক ভাই, ফারুক ভাই এখানে আছেন। এই ঘরের যে তালাটি আছে, আমরা ফারুক ভাইকে জিজ্ঞাসা করলাম যে এই তালাটি কে মেরেছে। ফারুক ভাই বলেছেন, এইদিকে তাকান আপনি, পাগল হওয়া যাবে না, এইদিকে তাকান। ফারুক ভাই বলেছে যে সোহেল সাহেব মেরেছে, আলাউদ্দিন মেরেছে নিজে। তো যেহেতু সে নিজে মেরেছে, তার তালাটা সে নিজে খুলে নেবে, তাই না?
খুলছে তো।
খুলছে। তাহলে এখন আলাউদ্দিন যে তালাটা আছে, তার তালাটা নিজে খুলে নিয়েছে। এদিকে আসেন, এদিকে ক্যামেরা ধরো।
এই ঘরটা তো উনার না। এটা তো আমার নানার। এই বাউন্ডারি
এই আমার এই সহকার দেখছেন স্যার?
দাঁড়ান, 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 দাঁড়ান।
এটা উনি দিছে।
এই যে তালাটাকে উন্মুক্ত করা হয়েছে, আলাউদ্দিনের তালা আলাদা খুলে নিয়েছে। হ্যাঁ।
সামান
ঠিক আছে। এখন পরবর্তীতে আমরা আরেকটু কিছু আলোচনা করব। আছে এটা, এটা শুনেন, এটা দুইটা পক্ষ আলোচনা করে, হ্যাঁ, আলোচনা, আলোচনা বুঝেন তো?
197। জি, জি।
আমাদের কাজ কি?
জি।
সমঝোতা, আলোচনা, হ্যাঁ।
জি।
আপনারা আপনারা আলোচনা করে আমি বসার ব্যবস্থা করে দিতেছি, একে অপরকে একটু ছাড় দিতে হবে। আমার কথা কি বুঝছেন?
আপনি যে কথা বলছেন আমি বুঝি না এমন কথা না। হেতার আঙ্গো বাড়ি হয়েছে 90 ডিসিম।
হ্যাঁ।
হেতে 120 কোনা হয়েছে।
আপনার শুনেন, অনেক সময় দেখা গিয়েছে যে কাগজে 120 কিন্তু মাপার পরে কমে যায়।
না না, বাড়ি হলো 90।
আমি বুঝাচ্ছি আপনারে, আপনাদেরকে হিসাবটা করতে হবে মেপে।
আমার কাছে জমা খারিজির কাগজ আছে।
অনলাইনে কাগজ টাগজ এগুলো বাইর করতে
আমি একটু বলি আপনাকে, সেটা হলো ওনারা দুই ভাই, একটা হলো মহিন আর একটা হলো আলাউদ্দিন। মহিন এই বাড়িতে 50 ডিসিমল খারিজ করছে, আলাউদ্দিনও খারিজ করছে। তবে শুধু বাড়ি নয়, পুকুরে এই দাগের সাথে সংশ্লিষ্ট।
এই দাগে থাকতে পুকুর না, মোটি এনে ন দাগ, ন দাগ আছে, ন দাগ।
ওনারা দুই ভাই 100 ডিসিমল ওনারা খারিজ করছে, আর 68 ডিসিমল ওনাদের হলো বিটি, ওই নাল জমিটা।
ওই নাল জমি।
আর ওই যে পথ যেটা আছে, আমরা যে পথ দিয়ে আসছি, এটাতে ওনারা দুই খারিজ করছে।
দুই হলো
ওনাদের ডকুমেন্ট কিন্তু একের এক থেকে আসছে, মানে সরকার এটা রেকর্ড নিয়েছে, এর অর্পিত সম্পত্তি ছিল, ওনারা প্রত্যার্পণ করে এই জিনিসটা ওনাদের নামে খারিজ করিয়ে এনেছে।
আর ওনাদের কিন্তু
এটা ওনাদেরও রেকর্ড পাই নাই ওনারা।
ওনাদের রেকর্ড পাই না, ডকুমেন্টে পড়ে
যদি খারিজে ভুল হয়ে থাকে সেটা সংশোধন হবে, তাই না? আপনারা সংশোধনের জন্য আবেদন করবেন।
না, আমাদের হয়েছে।
না না, আমাদের সব
আপনাদের হয়েছে।
ওনাদের নাই।
ওনাদের নাই।
না, কিচ্ছু নেই ওনাদের।
আমাদের হয়েছে, আমরা
এখন আমার কথা বুঝেন, রাগ অভিমান বাদ দিয়ে মন পরিষ্কার করে, সেও তো আপনার কি হয় ভাই না?
জি জি।
না না,
আমার ভাই সোহেল।
সোহেল, উনি কি হয় আপনার?
উনি
পরবর্তীতে যে বিয়ে বসছে সেই
আপনার মা কই?
আমার মা মারা গেছে, মারা গেছে 2019 সালে মারা গেছে।
তাহলে এটা আপনার মানে ওয়াইফের সম্পত্তি?
এটা সব আমার ওয়াইফের সম্পত্তি।
ওয়াইফের সম্পত্তি। না,
এদের নামে কিচ্ছু না, কিচ্ছু অনেক কাগজ দেখাইতে কয়।
এদের কিচ্ছু নাই, আপনি বলতে পারবেন না। এই ওনার কাছে আসেন তো, ওই মহিলার কাছে দেখি।
উনি মানে
এই দাঁড়াও, এই ক্যামেরাটা ধরো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই যে ঘরটা আছে না, এই ঘরটা, এই কাগজটা কই দেখি। এই যে আমি দেখলাম যে এই ঘরটা আপনি কি এটা আলাউদ্দিনকে দিছেন? পুরা ঘরটা লিখে দিছেন?
জমিন।
এই দাঁড়াও, আবার কথা বলবো না। আপনারে আমরা আসার আগে আমি যে দেখলাম আপনারে শিখাই দিছে আলাউদ্দিন, কিছু টাকা দিছে বলার লেগে। আলাউদ্দিন টাকা দিছে না আপনারে? 5000 টাকা না দিল?
বুঝি না স্যার,
টাকা দিছে,
আপনারে টাকা দিছে 5000, এটি করার লেগে?
শিখে দিছে।
আমি যে শুনলাম আপনি দিচ্ছেন।
এটা কি আপনার স্বামীর ঘর?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা একটাতে বুঝি, আর বোঝা লাগবে না। এই জনগণ শুনছেন? আপনারা শুনছেন? এই
আলাউদ্দিন ভাই,
আলাউদ্দিন মঈনুদ্দিন।
এই মহিলা কই?
এই
মহিলারা না তো?
নাম তো বেলা আলাউদ্দিন।
এই মহিলার এদিকে আনো।
এই আপু, আপনি এদিকে আসেন।
নাম বলতে স্যার, কারে দিছেন?
কারে দিছেন?
নাম কি, নাম কি?
নাম
আলাউদ্দিন।
নাম মইনুদ্দিন।
আপনি দুই নাতিরে দিছেন? আপনি দুই নাতিরে দিছেন? দুই নাতিরে দিছেন? আপনি দুই নাতিরে দিছেন? আচ্ছা।
সেটা হচ্ছে এই ঘরটা তালা মারা ছিল, ঘরটার যে মালিক অরিজিনাল উনি। এখানে আমরা একটা কাগজ পেলাম, এই আপনি কথা বেশি বলতেছেন, দেখি এটা দেন। এই কাগজটা পেলাম, এই যে ওনার ছবি মিলালাম, হ্যাঁ, ওনাকে জিজ্ঞাসা করলাম যে এইটা কি আপনি লিখে দিছেন, এগুলো আপনার? উনি কয়, হ, আমি দুই নাতিরে দিছি। যেহেতু ওনার সম্পত্তি উনি আলাউদ্দিন মইনুদ্দিনকে দিয়ে দিছে, তালাটা উন্মুক্ত হয়েছে। আর আপনাকে সাক্ষী হিসেবে রাখা হলো আমার অন ক্যামেরায় স্থানীয় চেয়ারম্যান সাহেবকে। আপনার সামনে আপনার দুই নাতিকে লিখে দিছেন, আলাউদ্দিন মইনুদ্দিনকে, ওই যে ওই ঘরটা দিছেন?
দিছি।
আচ্ছা, এই ছবিটা আপনার?
হ্যাঁ।
আপনি সই দিছেন, টিপসই?
হ্যাঁ।
ঠিক আছে। স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে যে তালাবদ্ধ ঘরটি ছিল সেটা উন্মুক্ত করে দেওয়া হলো আপনাদের সবার উপস্থিতিতে। আমি মনে করি আজকের বিষয়টি সকল কৃতিত্ব আমার চেয়ারম্যান সাহেবের, যেহেতু উনি এত ব্যস্ততার মাঝে, আমি আসবো ঢাকা থেকে, উনি আসছেন। আমরা অলরেডি তালাবদ্ধ একটি ঘরের যে বিষয়টি ছিল যে 2 লক্ষ টাকা চাঁদা চায়, সেটি আমরা অচিরেই এখনই এই মুহূর্তে আমরা সমাধান করতে পারছি। পারছি ভাই? হ্যাঁ? পারছি নি? আপনারা দেখছেন? আচ্ছা, আমি আপনি সবাই একজন দেশ ভালা করতে পারবে না। আমরা কাজ করতেছি সামাজিক অবক্ষয় কমানোর জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বাংলাদেশ পুলিশের প্রতি। আমার সাথে আছেন আমাদের দেলোয়ার ভাই, রকিব ভাই আছেন, বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ পুলিশ যেখানেই ন্যায়ের পক্ষে দাঁড়ায় সেখানেই সমাধান হয়। এখানে আমাদের আজকের যে বিষয়টি আপনারা দেখেছেন যে আমরা স্থানীয় জনপ্রতিনিধি চেয়ারম্যান সাহেব সহ যে তালাটি ছিল সেই তালাটিকে, তালাবদ্ধ যে ঘরটি আছে সেটাকে উন্মুক্ত করে দুইটা পক্ষ আছেন, একটা পক্ষ দুইটা রুম ব্যবহার করবেন, আরেকটা পক্ষ যিনি আছেন তালাবদ্ধ বলেছেন, অভিযোগ করেছিলেন যে তালাবদ্ধ, সেটা খুলে দিয়েছেন চেয়ারম্যান সাহেব সহ আমরা, উনি নিজের হাতে নিজে খুলেছেন। উনি দুইটা রুম ব্যবহার করবেন, ওরা দুইটা রুম ব্যবহার করবে। যতদিন পর্যন্ত এটার মালিকানা কাগজ না নিয়ে কোনো ধরনের সমাধান না আসবে, ততদিন পর্যন্ত যে যেভাবে আছে সেই অবস্থানে থাকবে। কোনো ধরনের শান্তি শৃঙ্খলা এখান থেকে নষ্ট করা যাবে না। নষ্ট করলে তার বিরুদ্ধে স্থানীয় গ্রামবাসী, জনপ্রতিনিধি সবাই নিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব, সবাই মিলে। আপনারা ঠিক আছে তো ভাই? একটু বলেন আমার সাথে। আপনাদের এলাকা, আপনাদের এই এলাকা ঠিক করতে গেলে, এই গ্রাম ঠিক করতে গেলে আপনাদেরকে আপনাদের জায়গা থেকে দাঁড়াতে হবে, আপনাদেরকে শ্রম দিতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। এখন আমরা আজকে যে একটি সুন্দর সমাধান এনেছেন আমাদের চেয়ারম্যান সাহেব, এটা একটু তুমি কাগজটা বাইর করো। এখানে দুইটা পক্ষর তিনজন তিনজন প্রতিনিধি নিয়ে আগামী একটি তারিখে, সেই তারিখটা ওনারা নির্ধারণ করবেন। এই যে দুই পক্ষর যে যারা, তারা যাদেরকে মেনেছেন বিচারক, এই দুইটা পক্ষ এবং সার্ভেয়ার থাকবে প্রয়োজনে, দুই পক্ষের দুইজন সার্ভেয়ার থাকবে। তারা একটি টেবিলে, চেয়ারম্যানের সাহেবের টেবিলে বসে সুন্দরভাবে, শান্তভাবে কাগজগুলায় কোনো ভুল থাকলে তারা ঠিক করবে।
আর একটি লোক ঢুকতে পারবে না, এই ছয়জন ছাড়া।
আর কোনো লোক আপনি ঢুকাবেন না।
না, আমার তো সালিশদাররা ছাড়া বাদী বিবাদী কেউ ঢুকতে পারবে না ওখানে।
না, না।
ওদের কোনো বক্তব্য না। ওদের বক্তব্য হলো কাগজপত্র।
কাগজপত্র, রাইট। হ্যাঁ, ওরা সাইলেন্ট থাকবে, যদি না মানে
বাইরে যদি এর বাইরে কোনো বক্তব্য নেওয়ার প্রয়োজন মনে করি, আমরা সিদ্ধান্ত নিয়ে তাদের বক্তব্য আমরা, সেটাও আমরা লিখিত আকারে নিই।
রাইট। জি। তাহলে আমরা একটি ফাইনাল সমাধানে আসলাম এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, ওই যে ফারুক ভাই, ফারুক ভাইয়ের চেহারা দেখাও। ফারুক ভাইও মেনে নিয়েছেন স্থানীয় বিচার, মানছেন না? স্থানীয় বিচার মানছেন তো চেয়ারম্যান সাহেবের? মানছেন।
তাদের সকলে কাগজপত্র জমা দিবেন, এরপরে আমরা কাগজপত্রের আলোকে আমরা নির্ধারণ করব কে কতটুকু সঠিকভাবে জমির মালিক, সেটা আমরা সকলকে সাথে নিয়ে, আমাদের এই যে ভাইরা আজকে যে কষ্ট করছেন, এরা কিন্তু আমাদের কাছে এটা জায়গা জমির মীমাংসার জন্য যায় না কেউ। এতে এতার অভিযোগের কথা কয়, এতে এতার অভিযোগের কথা কয়, মূলত আসল কথা কেউ বলে না। আসল কথা আমরা আজকে আসছি ওনাদের মাধ্যমে। আমরা সবাইকে অনুরোধ করব, আমাদের এটা শেষ না হওয়া পর্যন্ত যে যে অবস্থানে আছেন থাকবেন, আর কেউ কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন না। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, যদি কেউ কোনো অভিযোগ করে আমার কাছ সাথে দয়া করি, আমি কিন্তু সঠিক কথাটাই বলবো, সত্য কথাটাই বলবো। যদি কেউ কারো কোনো হুমকি ধুমকি দেয়, সেটা আমি তদন্ত সাপেক্ষে হুমকি ধুমকির জন্য আপনাদেরকে অবগত করব। আর কেউ আসি বলতে পারবে না যে আবার হুমকি দেয়, ধুমকি দেয়, এগুলি কারো কোনো বলার প্রয়োজন নাই। এখন এটা একটা মীমাংসার পথে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা একই বাড়িতে থাকেন এবং আপনারা ঔরসজাত, যেভাবে এক মায়ের সন্তান, আপনাদের মধ্যে সাময়িক হয়তো বিভেদ থাকতে পারে, কিন্তু এটা মীমাংসা হওয়ার পর আপনারা উভয়ে কিন্তু একই পরিবারের লোক। আমি সবাইকে অনুরোধ করব, কেউ কারো ঘরে অত চান্দাবাজ, অত তালা মারছে, অত দোয়ানে হুমকি দিছে, এইসব অতিরিক্ত কথাগুলি যেন না বলেন। আর যদি এরকম কিছু হয়ে থাকে আমাকে জানাবেন, আমি সেটা তদন্ত করে দেব। তদন্ত তদন্ত করে আমি ঢাকাকে আমি অবগত করব।
আপনারা ভিডিও করে রাখবেন, কেউ যদি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কথা বলতে চাইছিলাম।